নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাধীনতা দিবস উপলক্ষে প্রীতি ও শুভেচ্ছা জানাই। তো আজকে আমি চলে এসেছিলাম মেয়ের স্কুলে। মেয়ের স্কুলে স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে আমি এসেছিলাম। তো এখানে দেখছেন ছেলেমেয়েরা এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে এবং ইনি হচ্ছেন হেড ম্যাম আর ইনি হচ্ছে সহশিক্ষক। এনারা দুজনে মিলে পতাকাটা ঠিক করে নিচ্ছে এবং পতাকা উত্তোলন করতেছে। তো কি জানেন তো বন্ধুরা, আমার আজকে এখানে আসতে খুব ভালো লাগছিল, কারণ সেই কত ছোটোবেলায় স্কুলে যেতাম, তারপরে তো বিয়ের পরে তো যাওয়াই হয় না। তো মেয়ে বড় হতে মেয়ের স্কুলে যাচ্ছি। আর এখানে সেই উপলক্ষে একটি ছোট্ট অনুষ্ঠান হচ্ছিল। আমার মেয়ে কবিতা বলছে এবং কিছু কিছু বাচ্চা ছেলে মেয়েরা তারা আবৃত্তি আবৃত্তি করতেছে, নাচ। আর আমার মেয়ে কী আবৃত্তি বললো এখানে হয়তো আপনি দেখছেন, কিন্তু আপনারা দেখছেন শুনতে পাননি। তো আমি পরে ওটাকে যে একবার রেকর্ডিং করে আমি ওটা ছেড়ে দেবো। আপনারা ওটা ইউটিউব বা ফেসবুকে দু জায়গায় দেখতে পাবেন। দূর করে নাচ। আর এই নাচগুলো কেউ বাড়িতে বা কোনো নাচের স্কুলে যেয়ে শিখেনি, এগুলো এখানে স্কুলেই ফোন দেখিয়ে ওই স্কুলের স্যারেরাই ওদেরকে শিখিয়েছিল। আর আমার মেয়ের আবৃত্তিটা আমি বাড়িতেই তুলেছিলাম। তো আপনারা শুনতে পাবেন, আমি যখন পরের ভিডিওতে দেবো তখন আপনারা শুনবেন বা দেখবেন মেয়ে কেমন বললো আবৃত্তিটা। আর এই যে হলুদ কাপড় পরা মেয়েটা নাচতেছে, এ হচ্ছে আমার এক দিদিভাইয়ের মেয়ে। ও খুবই ছোট, খুবই ছোট, তা কিন্তু নাচে খুব সুন্দর, স্কুলে শিখিয়েছিল, খুব সুন্দর নাচ। আর এখানে দল দিয়ে নাচতেছে। এখানে শুধু মানে নাচ আবৃত্তি এই সমস্ত হচ্ছে না, এখানে হচ্ছে জিমন্যাস্টিক হচ্ছে। এখানে এই স্কুলে পড়ে একজন মেয়ে, ও হচ্ছে জিমন্যাস্টিক করে। তো ওকে বলা হয়েছিল যে তুই জিমন্যাস্টিক করবি না, ওর হাতে ব্যথা, যার জন্য ওকে বলা হয়েছিল যে বেশি তোকে করতে হবে না, একটা হালকার উপর দিয়ে করে দেখা, কেন তুই তো স্কুলের স্টুডেন্ট আর তুই না পার্টিসিপেট করলে ভালো লাগবে না, তাই হালকার উপর দিয়ে একটা দেখা। জামা পরা মেয়েটি হচ্ছে আমার পুচকে ননদ, বুঝলেন? কেউ দেখে বলবে এটা আমার ননদ। আর এই হচ্ছে স্কুলের ভিতরে প্রোগ্রাম হচ্ছে, দেখুন কিছু স্টুডেন্ট নিচে বসে আছে, কিছু দাঁড়িয়ে আছে, স্যারেরা ভিডিও করতেছে। আর এই মেয়েটাও খুব সুন্দর নেচেছিল, এই নাচটা খুব সুন্দর হয়েছিল। স্পিড দিয়ে দিচ্ছি, আপনারা হয়তো বুঝতে পারবেন না স্পিড দেওয়ার জন্য। এখানে প্রোগ্রাম পুরো শেষের পথে, তাই প্রোগ্রাম শেষ হলে এবারে আমরা বাড়ি চলে যাব। আর এটি হচ্ছে আমাদের একেবারে গ্রামের মধ্যে একটি ছোট্ট একটি প্রাইমারি স্কুল। এখানে মানে কি বলবো, স্যারেরা তাদের সামর্থ্য অনুযায়ী যতটা সম্ভব ততটা করার চেষ্টা করে।
উন্নত করার চেষ্টা করে। তো কি বলবো বলুন তো, যে গ্রামের স্কুল না, তো অন্যান্য বড় মানে ইংলিশ মিডিয়াম স্কুলের মতো নয়। তো এবারে চলে এসেছি বাইরে, প্রোগ্রাম শেষ হয়ে গেছে। বাইরের লুকটা দেখুন, এটা হচ্ছে পুরো স্কুলটা, পুরো স্কুল, বাচ্চারা ওখানে খেলাধুলা করতেছে এবং এটা হচ্ছে স্কুল গ্রাউন্ড। ওখানে নতুন স্কুল হচ্ছে, ওটা কমপ্লিট হয়ে গেলে কিছু কিছু ক্লাস ভাগ হয়ে যাবে। ওখান থেকে আমি রাস্তায় আসার সময় দেখলাম এখানে ক্লাবে পতাকা উত্তোলন করা হচ্ছে। তো মেয়েকে বললাম থাম, এখানে পতাকা উত্তোলন করা হচ্ছে, একটু দাঁড়িয়ে যাই। তারপরে আমরা রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। আর এই যে পিছনে দেখুন সমস্ত দলবল নিয়ে আমরা চলে যাচ্ছি বাড়ি। তো বাড়িতে ফিরে এসে রান্নার আয়োজন করে ফেলেছি। আর আলু দিয়ে মাছ দিয়ে পোস্ত করব, আর মূলো, পুঁই খাড়া আর কচু দিয়ে একটা ঘ্যাঁট বানাবো। এই মশলা বেটে নিয়েছি, সমস্ত কিছু আয়োজন করে বসে পড়েছি রান্না করতে। আর এখানে ডাল হয়ে যাচ্ছে, এবারে পোস্তটা আমি করে নেব। আমাদের পোস্ত তো প্রায় হয়, আর এই মাছের সাথে পোস্ত খেতে আমার মেয়ে খুব ভালোবাসে। তাই আজকে বলছে, মা আজকে তো কিছু তরকারি নেই, তাই মাছের সাথে একটু পোস্ত করে দাও না। আমি বললাম আচ্ছা ঠিক আছে। বাড়িতে মাছ তো বেশি ছিল না, তাই মাছগুলোকে ভেঙে ভেঙে ওর মধ্যে দিয়ে পোস্ত বানিয়ে ফেললাম। আপনারা কারা কারা আমার মতো ঠিক এইভাবে মাছ দিয়ে পোস্ত বানান কমেন্টে জানাবেন। দিয়ে পোস্ত বানালে কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আসলে মাছ আর পোস্তর ফ্লেভারটা খুব সুন্দর লাগে। অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি এবং এরপরে পোস্ত কমপ্লিট হয়ে গেছে। এবং এরপরে চলে যাব আমরা একটা ঘন্ট বানানোর জন্য। তো ঘন্ট বানানোর জন্য কড়াই তেল এবং ফোড়ন দিয়ে দিয়ে সবজিটা তুলে নেব। ওর মধ্যে ফোড়নে দিয়েছিলাম তেজপাতা, গোটা লঙ্কা, পাঁচ ফোড়ন এবং পেঁয়াজ, কুচানো পেঁয়াজ দিয়েছিলাম। একটু হালকা ভেজে নিয়ে ওর মধ্যে আমি সবজিগুলো তুলে দিয়েছিলাম। আর সবজিগুলো ঠিকঠাকভাবে কষানো হয়ে গেলে ওর মধ্যে একটু নুন হলুদ দিয়ে সব ঠিক মতো কষানো হয়ে গেলে তো মশলা দিয়ে দেবো এবং মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জল ঢেলে নেবো। আর যেহেতু সরষার মশলা দেবো তাই বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, অল্প একটু নাড়াচাড়া করে জল ঢেলে দিয়েছিলাম। রান্না যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো করবেন আর ইউটিউবে যেয়ে সাবস্ক্রাইব করবেন। রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছিলাম। আর এই ছিল আমার ফাইনাল লুক। এটা পোস্ত, মাছ দিয়ে আলু দিয়ে পোস্ত, খুব সুন্দর লেগেছে বলুন দেখতে। আর এখানে ছিল এটা মুগের ডাল, আর এখানে ঘন্ট, কচু, মূলা, পুঁই শাক দিয়ে। ভিডিওটা শেষ করছি। সুস্থ থাকবেন।